মাশাল্লাহ, ভাপা কদম ফুলি পিঠা খাবো না সাজিয়ে রাখবো বুঝতে পারছি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন কিন্তু শীতের সময় না, তারপরও আমি এই পিঠাটি বানিয়ে নিয়েছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এখানে আমি চাল নিয়েছি। চালগুলোকে আমি ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। আপনারা কিন্তু এখানে বাসমতি চাল নিতে পারেন। বাইরে ভাই আমরা গরিব মানুষ, তাই আর বাসমতি চাল না, আমি ভাতের চালই নিয়েছি। আপনারা বাসমতি চাল নেবেন, তাহলে আরও সুন্দর হবে দেখতে। এখানে আমি চুলায় নারকেল দিয়েছি, সাথে দিয়েছি গুড়, আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে আমি এগুলোকে জাল করে নিব। আর এখানে আমি দিয়ে দিব দুইটা সাদা এলাচ। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এগুলোকে আমি একটু রান্না করে নেব। রান্না করে নিয়ে আমি এগুলোকে নামিয়ে নিব। এখানে আমি কিন্তু একটু বাদাম অ্যাড করেছিলাম, ওটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আমি একটু এখানে বাদাম দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি আরেকটা প্যানে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে আমি এখানে চালের গুঁড়ি সিদ্ধ করে নেব। এটা কিন্তু চালের গুঁড়ি দিয়ে বানাতে হয়। দেখুন বন্ধুরা, এখন আমি এই যে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এগুলোকে আমি যে দেখুন একসাথে মিশিয়ে নিব। আমার এখানে 1 কাপ চালের গুঁড়ি রেখেছে। দেখুন বন্ধুরা, এই যে সুন্দর করে এখন এগুলোকে আমি ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তা না হলে কদম ফুলি পিঠাগুলো বানানোর পরে ভাপ দেওয়ার সময় ফেটে যেতে পারে, তাই সুন্দর করে মথে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমি আটাগুলো, এই যে দেখুন ড্রোগুলো, আটার ড্রোগুলো এইভাবে মাঝখানে এভাবে ফাঁকা করে নিয়ে আমি মাঝখানে ফাঁকা অংশে দিয়ে দিলাম ওই নারকেলের পুর। দিয়ে এই যে দেখুন, দেখে বুঝে নিতে হবে। এভাবে দিয়ে আমি সুন্দর করে গোল বানিয়ে নিচ্ছি। এই গোলটা খুব সুন্দর করে মসৃণ করে বানিয়ে নিতে হবে, তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে নিয়ে এখানে আমি খুব সুন্দর করে কোটিং করে নিব চালগুলো। এই যে দেখুন, চালের মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে কোটিং করে নিতে হবে, কারণ চালগুলো যদি ভালোভাবে না লেগে থাকে তাহলে তো হবে না। একটু চেপে চেপে চালগুলো এইভাবে লেগে নেবেন। নিয়ে আমি রেখে দিচ্ছি। দেখুন এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো, সরি পিঠাই ওই তো পিঠাই হইলো। যাই হোক, ভাপা কদম ফুলি পিঠাগুলো আমি সম্পূর্ণটা বানিয়ে নিয়েছি। এখন আমি এই যে রাইস কুকারের এই যে একটা ছাঁকনি থাকে, এটাতে আমি সবগুলো পিঠাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আগে থেকেই রাইস কুকারে পানি দিয়ে রেখেছিলাম যাতে পানিটা ফুটে যায়। পানিটা অলরেডি ফুটে গিয়েছে, আমি এখন এগুলো দিয়ে দিব। দিয়ে প্রায় 30 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নেব। তার কারণ চাল যেহেতু দেওয়া আছে, চালটা তো মনে করেন সিদ্ধ হতে সময় লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। যাই হোক, লাল ফুড কালার দিলে বেশি সুন্দর দেখা যায়, তো আমার কাছে লালটা ছিল না, সবুজটা আছে, তাই সেটাই দিয়ে দিচ্ছি। তা দেখুন বেশি বেশি পড়ে যাচ্ছে। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে ভিডিও করতে গেলে এরকমই হয়। তারপরেও কি বলবো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতেও। ধন্যবাদ বন্ধুরা।